প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। লেনদেনের প্রকৃতি অনুযায়ী মূলধন জাতীয় লেনদেন ও মুনাফা জাতীয় লেনদেনগুলোকে কিভাবে আমরা চিহ্নিত করব বা এর পার্থক্য কিভাবে আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি লেনদেন হতে সুবিধা ভোগ। স্বল্পমেয়াদী বা এক বছরের কম যদি আমরা লেনদেন হতে সুবিধা ভোগ করি তাহলে সেটি হবে মুনাফা জাতীয় লেনদেন, এবং দীর্ঘমেয়াদী বা এক বছরের বেশি যদি কোনো লেনদেন থেকে আমরা সুবিধা ভোগ করি তাহলে সেটি হবে মূলধন জাতীয় লেনদেন। লেনদেনের সংখ্যা, যে লেনদেনগুলো নিয়মিত হয় সেগুলোই হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। যে লেনদেনগুলো অনিয়মিত অর্থাৎ বছরে দুই একবার ঘটে সেগুলো হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। লেনদেনের টাকার পরিমাণ, যে লেনদেনের টাকার পরিমাণ ছোট বা কম সেই লেনদেনগুলো হয় মুনাফা জাতীয় লেনদেন, এবং যে লেনদেনের টাকার পরিমাণ বড় অঙ্কের সেই লেনদেনগুলোই হবে মূলধন জাতীয় লেনদেন।